নির্বাচনী প্রচারণার মাঝপথে হঠাৎ করে মির্জা ফখরুলের কি যেন হয়েছে, জামাতের বিরুদ্ধে বিশেষ অ্যাসাইনমেন্ট নিয়ে মাঠে নেমেছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল এখন স্বাভাবিক রাজনীতি করছেন না, স্বাভাবিক নির্বাচনী রাজনীতি করছেন না, তিনি অস্বাভাবিক রাজনীতি করছেন। এটা দিবালোকনে স্পষ্ট। জামাতের বিরুদ্ধে মির্জা ফখরুলকে ভারত স্পেশাল অ্যাসাইনমেন্ট দিয়েছে, তিনি ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছেন। নির্বাচনী রাজনীতি, ভোটে জেতার কোনো রাজনীতি মির্জা ফখরুল করছেন না। এটা আমাদের জন্য অশনি সংকেত এবং সতর্ক থাকতে হবে। বিশেষ করে ঠাকুরগাঁওবাসীকে বলবো যে মির্জা ফখরুলকে কেউ ভোট দিবেন না। মির্জা ফখরুল পরীক্ষিত ভারতের দালাল এবং তার বাবা ছিল একজন রাজাকার এবং তিনি নিজে যুদ্ধ করেননি, তিনি যার অর্থ দাঁড়ায় যে তিনি চেতনার রাজাকার এবং তিনি সারা জীবন রাজনীতি করেছেন রাজাকারদের সাথে, স্বাধীনতা বিরোধীদের সাথে। বিএনপি স্বাধীনতা বিরোধীদের দ্বারা প্রতিষ্ঠিত একটা দল, এখনও সবচেয়ে বেশি রাজাকার বিএনপিতে আছে। অতএব এই রাজাকার পুত্রের কথাবার্তা যথেষ্ট সন্দেহজনক, যেটা সুনির্দিষ্টভাবে ভারতের সুস্পষ্ট অ্যাসাইনমেন্টের ভিত্তিতে বলছেন এবং মির্জা ফখরুলের বক্তব্যের স্ক্রিপ্ট ভারত লিখে দিচ্ছে। দেখেন, একটা সহজ হিসাব মিলান, আপনি নির্বাচন করছেন, জনগণকে কনভিন্স করে আপনি ক্ষমতা আসতে চান। এখন বাংলাদেশের মানুষ কি চায়, তার জন্য কি দরকার, এগুলো নিয়ে কাজ করেই তো আপনি ক্ষমতায় আসবেন। এটাই তো সহজ হিসাব। বাংলাদেশের মানুষ চায় একটা উন্নত জীবন, একটা নিরাপদ জীবন, তার থাকা খাওয়া, হয়রানি মুক্ত একটা বৈষম্য মুক্ত জীবন। যেমন আমি সহজভাবে বলি, আপনি কি চান দর্শক বলেন? বিএনপি করেন, জামাত করেন, আওয়ামী লীগ চান করেন, সবার আগে যেটা সবাই চায় যে আপনি বাচ্চা, শিশু, আপনি যেন সুচিকিৎসা পান অসুখ হলে, কোনো হয়রানি, এই যে ডাক্তাররা ভুল চিকিৎসা করে সিরিয়ালে দাঁড়াই থাকো, সরকারি হসপিটালে বেড নাই, মাটিতে শুয়ে থাকো না। যদি কোনো কারণে প্রথম আপনার দরকার টিকা, জন্মের পর যথাসময় টিকা, টিকার পরে যদি কখন আল্লাহ অসুস্থতা দেয় সুচিকিৎসা, উন্নত দেশের মতো সুন্দর চিকিৎসা, কোনো হয়রানি নাই, কোনো সিরিয়াল নাই। এরপরে আপনার খাবারের নিশ্চয়তা, আপনি ভালো ভালো খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, বাবা মায়ের সাথে সময় কাটাবেন, ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়বেন এবং ওই পড়ার ক্ষেত্রে আপনার কোনো বৈষম্য হবে না, টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে না, যোগ্যতার ভিত্তিতে আপনি ভর্তি হবেন। এরপর যোগ্যতার ভিত্তিতে আপনি স্কুলে পড়বেন, কলেজে পড়বেন, বিশ্ববিদ্যালয়ে পড়বেন। এরপরে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার হবেন, ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবে না, যোগ্যতা অনুযায়ী আপনার চাকরি হবে। আপনাকে কেউ হয়রানি করবে না, আপনাকে কেউ মারবে না, আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন, যাকে ইচ্ছা তাকে তার সমালোচনা করবেন। আপনি অসুস্থ হলে হসপিটালে যাবেন, চিকিৎসা নিয়ে বাড়ি ফিরবেন, রাস্তাঘাটে কোনো যানজট থাকবে না। আপনি চেয়ারম্যান সার্টিফিকেট আনতে যাবেন বা সিটি কর্পোরেশন অফিসে যাবেন, যেখানে যান আপনি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা আনতে যাবেন, কোনো ঘুষ হয়রানি নেই। প্রয়োজনে থানায় যাবেন, কোনো ঘুষ হয়রানি নেই, একদম সুরসুরিয়ে সব হয়ে যাবে। আপনি তো চান এইটা, মানুষ চাই এটা, থাকা খাওয়া, পর্যাপ্ত টাকা পয়সা, নিরাপদ জীবন, এর বাইরে মানুষের কিচ্ছু নেই। এটি হচ্ছে মানুষের জীবন। তো এখানে আপনি যদি একটু সুন্দরভাবে বিষয়টা হিসাব করেন, মিলিয়ে নেন, তাহলে দেখেন যে জামাত, এই যে আমি যেগুলো বললাম এইগুলো এইগুলোতে কাজ করছে। যে আপনি একজন নাগরিক, আপনার সমস্যাটা কোথায়? আপনার সব জায়গায় ঘুষ দেওয়া লাগে, থানায় গেলে আপনার ঘুষ দেওয়া লাগে, আপনাকে মিথ্যা মামলা দেয়, যার টাকা আছে সে জিতে যায় মামলায়, আদালতকে ব্যবহার করে, আপনি হেরে যান, আপনি দুর্বল, আপনার উপর সবল নির্যাতন করে, আপনার এই সমস্যার সমাধান করবে জামাত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবে, কোনো হয়রানি কোথাও থাকবে না। তো দর্শক, এখানে আপনি যদি দেখেন বিএনপি কি করছে, জামাত তো এগুলো নিয়ে কাজ করছে। মির্জা ফখরুল না, এইসব বিষয় নিয়ে কোনো কথা নেই। তার গত চার দিনের বক্তব্য আমি পর্যালোচনা করলাম, কথা একটাই, জামাত রাজাকার, স্বাধীনতা বিরোধী, তাদেরকে ভোট দেওয়া যাবে না, এর বাইরে কোনো কথা নেই। নতুন বক্তব্য দান, যারা স্বাধীনতায় বিশ্বাসী নয় তাদেরকে ভোট দিয়ে দেশটা সর্বনাশ করব। তো এটার মানে কি? এ কথা কেন বলছে? প্রথম কথা হচ্ছে যে এটা ভারত বলতে বলেছে। আর স্বাধীনতায় বিশ্বাসী নয় এই কথাটার অর্থ কি? দেখেন কতটা ফালতু, থার্ড ক্লাস। যদিও এইসব এসব গাল গল্প মানুষ খায় না, কিন্তু আপনি মানুষকে একটু বুঝান, আমার প্রশ্ন উত্তর দেন। স্বাধীনতায় বিশ্বাসী নয়, এই এটার অর্থটা কি? সাপোজ আমি স্বাধীনতায় বিশ্বাস করতে চাই না, আমি কি করবো? কি করলে আমার আমার স্বাধীনতায় অবিশ্বাস করা হবে? এইটা একটু আমাকে ব্যাখ্যা করেন, কি করলে স্বাধীনতায় অবিশ্বাস করা হবে এবং সেই অনুযায়ী কাজ করবো কিভাবে? মানে এটার কোনো অস্তিত্ব আছে? কোনো অস্তিত্ব নেই। স্বাধীনতায় অবিশ্বাস করে কিভাবে? করে একটা জায়গা আছে, সেটা হচ্ছে ভারতের দালালি করা। কিন্তু আমাকে আপনি স্বাধীনতায় অবিশ্বাসী বলছেন তো পাকিস্তানি পার্সপেক্টিভ থেকে। আমি কিভাবে বাংলাদেশকে পাকিস্তান বানাতে পারি বাংলাদেশের স্বাধীনতাকে অবিশ্বাস করে? একটু রাস্তা দেখাই দেন না। পৃথিবীতে দাজ্জাল আসলেও কি এটা সম্ভব যে বাংলাদেশ পাকিস্তান হবে? ইয়াহিয়া খান, ভুট্টো এদেরকে যদি কবর থেকে উঠিয়ে আল্লাহ তার বিশেষ ক্ষমতা বলে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট বানিয়ে দেয়, এবং সে রাও ফরমানকে যদি সেনা প্রধান বানিয়ে দেয়, তারপরও বাংলাদেশকে পাকিস্তান বানাতে পারবে বর্তমান পৃথিবীর বাস্তবতায়? কিছুতেই সম্ভব নয়। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিলেও ইয়াহিয়া খান, ভুট্টো, রাও ফরমান এরা মিলেও বাংলাদেশকে আর পাকিস্তান বানাতে পারবে না। তাহলে স্বাধীনতায় অবিশ্বাস মানেটা কি? এটা যে কতটা ফালতু জিনিস, এই শব্দটা আশা করি বোঝাতে পেরেছেন। তাহলে এই ফালতু জিনিস কেন বলছে? এটা বলছে মানুষকে বোকা বানাচ্ছে। এটি হচ্ছে আওয়ামী রাজনীতি, এটি হচ্ছে ভারতের ষড়যন্ত্র। ভারত এটাই করছে, এভাবেই কিন্তু চলছে। দর্শক, যারা স্বাধীনতায় বিশ্বাসী নয় তাদেরকে ভোট দিয়ে দেশটা সর্বনাশ করবো, এর মানে মির্জা ফখরুল এখানে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে এই ধরনের ভিত্তিহীন কথাবার্তা বলছেন, কারণ স্বাধীনতায় বিশ্বাসী নয় এই শব্দটার অস্তিত্বই নেই, এই এটার কোনো কার্যকারিতাই বাংলাদেশে নাই।
বাংলাদেশের যারা নাগরিক তাদেরকে স্বাধীনতা বিরোধী আপনি বলতে পারেন? আর তার স্বাধীনতা বিরোধী হলে কিভাবে বিরোধী একটু বলেন। আশা করি ধান্দাবাজি বুঝতে পারছেন। তাহলে সঠিক কি? সঠিক হচ্ছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর গোলাম আজম সহ বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধী ছিল না, সবাই বাংলাদেশপন্থী। স্বাধীনতা বিরোধী আপনি কোথায় পেয়েছেন এটা? এই জন্য বলি বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশ হবে সোমালিয়া, বাংলাদেশ হবে কঙ্গো, আর জামাত ক্ষমতা আসলে বাংলাদেশ হবে দক্ষিণ কোরিয়া, বাংলাদেশ হবে Singapore. Just wait and see. কারণ বিএনপি উন্নয়নের রাজনীতি করে না, উন্নয়ন বোঝে না, তারা ওই স্বাধীনতা বিরোধী উদ্ভট কল্পকাহিনী নিয়ে এসেছে। আর এটা কি বিএনপি বোঝে না? আমি যা বললাম বোঝে। তাহলে কেন বুঝেও জনগণকে আকৃষ্ট করার চেষ্টা না করে একদম অস্তিত্বহীন বিষয় নিয়ে কথা বলছে? স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিশ্বাস করেন, এটা অস্তিত্বহীন বিষয়, অসম্ভব বিষয়। কেন বলছে? একটাই কারণ, ভারত অ্যাসাইনমেন্ট দিয়েছে, ভারতে দালালি করছে।